Kine de rashmi churi, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি। গতবার বলেছিলি মেলাতে নিয়ে যাবি, শাড়ি না দিয়ে আমায় খাওয়ালি ছোলা মুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি ঝুড়ি। ও মিছে কথায় তোর মতো কেউ নেই রে আর, তোর তুলনা পাওয়া জগতে যে ভার। মিছে কথায় তোর মতো কেউ নেই রে আর, ও তোর তুলনা পাওয়া জগতে যে ভার। ভালো মানুষ পেয়ে আমায় ভুলালি কি ছলনায়, এবারে ভুলবো না তো যত করিস ছল চাতুরি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি। আরে টাকা যদি না থাকে তো না দিবি, হাত ধরে আমায় আপন করে নিবি। টাকা যদি না থাকে তো না দিবি, হাত ধরে আমায় আপন করে নিবি। আমি জ্বালাতে তোকে বলেছি কত বাকি, জানিস প্রেম কমবে না তো যত হই বুড়ো বুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। দিবে বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি, জানি তোর জারি জুড়ি, ও জানি তোর জারি।